আজকে আমরা দেখব কিভাবে হচ্ছে ফেসবুকে ফ্লাগ কনটেন্ট রিমুভ করতে হয় বা কিভাবে আসে বা কোথায় থেকে দেখবো যে ফ্লাগ কনটেন্ট আসছে কিনা। আগে আমরা দেখবো যে ফ্লাগ কনটেন্ট আসছে কিনা। ফ্লাগ কনটেন্ট আসছে কিনা সেজন্য আমাদের প্রথমে ফেসবুকের ভিতরে ঢুকতে হবে বা ফেসবুকের থ্রি লাইনে ক্লিক করতে হবে। সেখান থেকে আমাদের যেতে হবে যে সি ড্যাশবোর্ড। আপনারা দেখতে পারবেন অ্যাড স্টোরির নিচে লেখাটা আসছে সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ড, বা অনেকের ক্ষেত্রে ম্যানেজ বা ম্যানেজার এরকম লেখা থাকতে পারে। তা এরকম লেখা থাকলে আপনার সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে দেখতে পারবেন হচ্ছে, আগে আমরা চাই সি ড্যাশবোর্ডে ক্লিক করব। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু স্ক্রল করলে আপনার নিচে দেখতে পারবেন না হচ্ছে পেজ রিকমেন্ডেশন, সেখানে আমরা যাব, বা মনিটাইজেশন লেখা আছে, আমরা যাব হচ্ছে পেজ রিকমেন্ডেশন, ওখানে যাব। ওখানে যাওয়ার পর আমরা দেখতে পারবো হচ্ছে আমাদের ফ্লাগ কনটেন্ট আসছে কিনা, এদিকে আসছে। চলুন আমরা দেখি।
তারপর আমরা দেখবো হচ্ছে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা হচ্ছে এখানে দেখবো হচ্ছে পেজ রিকমেন্ডেশন লেখা আছে। আমরা পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। পেজ রিকমেন্ডেশন ক্লিক করার পর আমরা এখন দেখতে পাচ্ছি যে ফ্লাগ কনটেন্ট। দেখুন ফ্লাগ কনটেন্ট, এই ফ্লাগ কনটেন্ট হচ্ছে ম্যানেজ কন্টেন্ট। আমরা এখানে ক্লিক করব, ম্যানেজ কন্টেন্টের মধ্যে ক্লিক করব। আমরা দেখতে পারবো এই যে আমাদের এখানে একটা ফ্লাগ কনটেন্ট আসছে। এই ফ্লাগ কন্টেন্টটা আমাদের হচ্ছে ডিলিট করতে হবে। দেখুন কি লেখছে, this video is covered so people can choose whether they want to see it. ঠিক আছে, তাহলে আমার এটা হচ্ছে টেক অ্যাকশনে যাব, আমি এটা ডিলিট করে দেবো। ডিলিট না করলে আমার কিন্তু মনিটাইজেশন হবে না। বা এখান থেকে এই যে টেক অ্যাকশনে যাওয়ার পর ডিলিট পোস্ট ক্লিক করলে আমার এটা হচ্ছে ডিলিট হয়ে যাবে। This price of content may go against our guidelines on suggested content. This post may show content that makes it hard. তখন আমাদের এই কন্টেন্টটা ডিলিট করে দিতে হবে। ডিলিট করলে টেক অ্যাকশনে যাব, অ্যাকশনে যাওয়ার পর ডিলিট পোস্টে ক্লিক করব, তাহলে আমাদের পোস্টটা ডিলিট হয়ে যাবে। তখন আমাদের হচ্ছে কন্টেন্টটা ডিলিট হয়ে গেলে আমাদের ফ্লাগ কন্টেন্টটা আর থাকবে না। ফ্লাগ কন্টেন্টটা থাকলে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না। ফ্লাগ কন্টেন্টগুলো আসে মূলত হচ্ছে বিভিন্ন ভাবে যে গাইডলাইনগুলো আছে আমাদের, যেমন কোনো পশু পাখি দড়ি দেওয়া বাঁধা বা কোনো রিলেটেড জিনিসপত্র থাকলে সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে। তাহলে বিশেষ কথা হচ্ছে এটা হচ্ছে ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, কারণ ফেসবুক এটা ধরে ফেলছে যে কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ছে, সেজন্য এটা ডিলিট করে দিবেন, তাহলে এটাই ভালো হয়।